হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি সমুদ্র সৈকতে। হোটেল থেকে আমরা একটু বিশ্রাম করে তারপরে আমরা সমুদ্র সৈকতে যেতে যাচ্ছি। আমরা সেখানে যেয়ে গোসল করব। সমুদ্র সৈকতের আশেপাশে দোকানগুলো দেখতেছেন বন্ধ। রমজান মাস উপলক্ষে মানুষের আনাগোনা কম। মনে হচ্ছে আঠারো কোটি মানুষের মধ্যেই আমরা এই দশজন আসছি সমুদ্র সৈকতে বেড়াতে। দেখেন দোকানপাট সব বন্ধ, রমজানের মধ্যে ভিড় অনেক কম থাকে। রমজান মাসলে আসলে একটু সুবিধা কি, এখানে হোটেল ভাড়া কম পাওয়া যায়। আপনি যে টাকা অফার করবেন সে টাকায় আপনি হোটেল বুকিং করতে পারবেন। তাছাড়াও আমরা রমজান মাসের সময় পেয়েছি ঘোরার জন্য, তাই এসেছি। হোটেল থেকে পাঁচ মিনিট হাঁটার পর আমরা চলে আসলাম সমুদ্র সৈকতের কাছে। দুপুরবেলা ভিড় কম, রমজানের কারণে ভিড় কম। আমরা সাগরের কাছে চলে এসেছি। এখানে আমরা গোসল করব, ছবি উঠাবো এবং অনেক মজা করব। যারা আমাদের সাথে সাগর দেখতে এসেছেন তারা অনেকে এখানে প্রথমবার আসছেন, এর আগে সাগর দেখেনি তারা, তাই তাদের মধ্যে উৎসাহটা একটু বেশি। শুরু হয়ে গেছে আমাদের সমুদ্র সৈকতে খেলা। দেখেন সাগরের কাছে এসে তারা কত খুশি।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে, মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে।
এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে,
মনটা যেন আজ পাখির ডানা,
হারিয়ে যেতে তাই নেই তো মানা।
চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে,
মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
দুপায়ে এসে ঢেউ দেয় ইশারা,
হাজারো ইচ্ছে দিচ্ছে তাড়া,
ভুলেছি পিছু টান,
ভেঙেছি ব্যবধান, পেয়ে সুখের ঠিকানা।
দুপায়ে এসে ঢেউ দেয় ইশারা,
হাজারো ইচ্ছে দিচ্ছে তাড়া, ভুলেছি পিছুটান, ভেঙেছি ব্যবধান, পেয়ে সুখের ঠিকানা।
মনটা যেন আজ পাখির ডানা,
হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও হো হো ও হো হো ও হো হো। চুপি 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 চুপি।